আমি আদম নবীরে শুনতে বলেছি, ইয়ার আমার আদম নবী বলেছে রাহমাতাল লিল আলামিন, আখির নবী রাহমাতাল লিল আলামিন। ঈসা নবীকে বলতে শুনেছি ইয়া রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিম নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, মূসা নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন। হে আল্লাহর নবী, সুতরাং সব নবী তো আপনার প্রশংসা, আপনার গুণগান গেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শান, আপনার মান, এত ইজ্জত সম্মান আল্লাহ দিয়েছে, সুতরাং আপনি সত্য নবী, আল্লাহর পয়গম্বর, আল্লাহ ছাড়া কেউ নাই, আপনি তার প্রেরিত রাসূল, এই জন্য আমি তাকে হত্যা করে দিয়েছি। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আমার বাবারা একটু আগায় আগায় বসেন, একটু আগায় বসেন, একটু জিকিরের তালে তালে একটু আগায় বসেন। সুবহানাল্লাহ লিল্লাহ লা ইলাহা, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আগায় চলে আসেন না বাবা। দুলিল্লাহ লা ইলাহা। মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই পাবনা জেলার সালাম খানি, পাবনা জেলার সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর জানায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। এ আর একটু সাউন্ড দেন না। মদিনা যাইতে পারলাম না মদিনা, মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কই রাসে ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায় মদিনা। দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা আমি বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো। কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য মানুষকে ঠগাও, কার জন্য এত মস্তানি করো রে বাবা? একবার চক্ষু দুটো বন্ধ করে দেখো, এই পৃথিবীর কেউ তোমার আপন নয়। যাদের জন্য এত অন্যায় করলাম, কত অফিসে বইয়া সুদ খাইলা, অফিসে বইয়া কত ঘুষ খাইলা, আজকে একবার চিন্তা করে দেখো, বিবিরে খুশি করার জন্যে, ছেলেরে খুশি করার জন্যে, প্রতিবেশীরে মুসলমান নিজের আপনজনদের সুখে রাখার জন্যে কত হারাম উপার্জন করলা। একবার চক্ষু দুটো বন্ধ করে দেখো, কেউ তোমার নয়, কেউ তোমার নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে মৃত্যুর কথা বলতে গেলে কষ্ট হয় রে। ও মুসলমান শোনো, মৃত্যুর কথা বলতে গেলে বড্ড কষ্ট হয় এই পৃথিবীর মধ্যে। ও মুসলমান, ঈসা ইবনে মরিয়াম, এই মরিয়াম আলাইহিস সালাম, ও দাদু ভাইরা শুনে নাও, মরিয়াম আলাইহিস সালাম এই তার ছেলেকে ডাকতে বলে, ঈসা আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ফল আনার জন্য রওনা হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মা মরিয়াম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছে। বাবা একটু লক্ষ্য করে শুনবেন। আজরাইল এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। মরিয়াম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে গো? বলে আমি আজরাইল এসেছি আপনার রুহটা নেওয়ার জন্য। মরিয়াম ডাক দেখো, আজরাইল রে একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে ফল আনার জন্য, একটু সময় আমার দাও, এরপরে তুমি আমার রুহটা বাইর করো। আজরাইল ডাক দে বলে, মরিয়াম সময় আমি দিতে পারবো না, দেওয়া সম্ভব নয়, কারণ রব্বে কারীম হুকুম দিছে তোমার চলে যেতে হবে। কয় আজরাইল রে একটু সময় আমারে দিয়ে দাও। কয় না, সম্ভব না। ও যুবক, কি করলেন মরিয়াম আলাইহিস সালাম? আজরাইল তাহলে আমার নিয়ে যাও। অনেক লম্বা আলোচনা, এই তিনটা বিষয় বলতে গেলে আমার সময় লাগবে, অনেক আলোচনার মুসলমান, এই জন্য এত লম্বা করা যাবে না। মরিয়াম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেল, এই জমিনের মধ্যে শুয়ে পড়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম আসলেন ঘরে, এসে দেখে মা দুঃখিনী শুয়ে আছে, মনে করছে মা ঘুমাইছে। ঈসা নবী ডাক দেয় না, মা কষ্ট পাবে, মার ঘুম ভেঙে যাবে। আবার চিন্তা করে আমি যতদিন ঘরের বাইরে থাকছি মা তো কোনোদিন ঘুমায় নাই, যদি ঘুমায় থাকতো ঘরের মধ্যে পা দিলেই মা জেগে উঠতো, আজকে কেন জাগলো না? যে দেখে ডাক দে বলে, মা দেখ মা আর দুনিয়ার মধ্যে নাই, দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে জনম দুঃখিনী মা। ঈসা নবী একটা চিৎকার মেরে ডাকতে বলে, মা দরদি মা, তুমি আমার এতিম বানাইছই লাগিলা। ঈসা নবী কান্দে মায়ের পাগল হইয়া হঠাৎ চিন্তা করে, আল্লাহ আমার মার সঙ্গে আজরাইল কি ব্যবহার করেছে একটু জানার দরকার। যেহেতু আমি একজন, আমার মা একজন নবীর মা, আমলদারি একজন আবেদ মহিলা, দেখি কি ব্যবহার করেছে। ডাক দে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছো জেতা বান মরাডারে জেতা বানানো, একবার হুকুম দাও, একবার সেই আল্লাহ আমাকে পাওয়ার দাও, আমি আমার মার সনে দূরে কথা বলতে চাই। রব্বে রব্বি করিম, আল্লাহ রব্বুল আলামিন, এ মুসলমান জিবরিল আমিনকে পাঠিয়ে দেয়, যাও জিবরিল যাও, দৌড়ে যাও, ওই রুহটা পৌঁছাই দিছে। মুসলমান শুনে নাও, ঈসা নবীর মায়ের বুক অঙ্গ ভিতরে ঈসা নবীর মা জাগছে, জাগা পরে ডাকতে বলে, মা গো, আপনার রুহটা কেমনে বইয়ের বাইর হয়েছে, আপনার জানটা কেমনে বাইর হয়েছে একটু বলো। মা বলে, বাবা ঈসা রে, তোরে দুনিয়ায় আনতে যত যন্ত্রণা হয়েছে, কষ্ট হয়েছে, এর চাইতে হাজার গুণ কষ্ট আমার হয়েছে। জিবরিল আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে, আজরাইল তাড়াতাড়ি যা, আমার নবীর জানায় আয়। আজরাইল এসে সালাম দা, আসসালামু আলাইকুম আল্লাহর নবী, আল্লাহর নবী শোনো গো, আমি এসেছি। বলে আজরাইল, আমার মা আর রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো। বলে হুজুর, আপনি তো জানেন পৃথিবীর মধ্যে সবার রুহ আমি বাইর করি না, সবার রুহ বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। একমাত্র ইমানদারের রুহু, আল্লাহ ওয়ালাদের রুহু, যাদের জন্য জান্নাত ওয়াজিব, আর ইমানদারদের জন্য, ইমানদার যারা জান্নাতে যাবে এদের রুহটা বাইর করার জন্য একমাত্র জমিনের মধ্যে আমি আগমন করি। আর বেঈমান মুনাফিক কাফেরদের রুহটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা। এই সারা পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় রে, একটু পানি গড়ে পড়বে না। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ডাক দে আজরাইল রে, কেমন তুমি আমার মার রুহটা কেমনে বাইর করেছো? বলো হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, আপনার মায়ের রুহটা এমনি বাইর করেছি। ও মুসলমান শোনো, ঈসা নবীর মা ডাকতে বলে, মারিয়াম আলাইহিস সালাম, বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, আমার গায়ের যন্ত্রণা যায় নাই, আমার দেহটার মধ্যে মনে হয় আমার গায়ের চামড়া যেন শুলে নিয়ে গেছে জীবিত মানুষ, এর চাইতে কঠিন কষ্ট হয়েছে। হ্যাঁ মুসলমান, আর যাদের কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের মুসলমান গোসল করাইলা, দেখছো মানুষটা মৃত্যুর পরে, দেখছো মানুষটা মরণকালে পায়খানা করে দিছে, ওই মানুষটা মরণকালে প্রস্রাব করে দিছে, অনেকের জিহ্বা বাইর হয়ে গেছে, ওই জিহ্বাটার ভিতরে দেওয়া যায় না। অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে গেছে রে, ওই চোখ দুটি আর বন্ধ করা যায় না। ডাকতে বলে, আব্বা, ও ইমাম সাহেব হুজুর, আব্বার চোখ দুটি বন্ধ করে দাও।
বাবার চোখ দুটি বন্ধ করার কত চেষ্টা করে বন্ধ হয় না। অনেকের কান নাক দিয়া মুখ দিয়া রক্ত বাইর হয়ে যায়, বাবা এক অঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলো ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এ দরদি বন্ধু, আমি বলতেছিলাম এই জন্য এক নাম্বার হলো মরণ, দুই নাম্বার হলো কবর, ঠিক কিনা? এ তো মরণের কোনো আপটোডওয়াজ হয় না, মরণ তো মরণই নাই, এন্তেকাল করেছে, মরিয়ে গেছে মুসলমান, যেটা বলেন না কেন, ওফাত গেছে। আবার কেউ কয় মুসলমান, এক একজন এক এক রকম কথা বলেন বাবা। মরণের কোনো আপটোডওয়াজ হয় না, কারণ এটা দ্বারা কোনো মুসলমান, এটা চিরন্তর সত্য যে মরতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? ও মুসলমান দিলের কান্ডা লাগা শোনো, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। আল্লাহু আকবার, আরো জোরে। কিয়ামত পর্যন্ত জীবনটাকে, জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এখন অনেকে বলতে পারে, হুজুর যাদের হাঙ্গর কুমিরে খাইল তাদের কবর কোথায়? তাদের তো কবর হয় নাই। যাদের পাগনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়? অনেক হিন্দুদেরকে বশ্য করে দেয়, তাদের কবর কোথায়? এই জন্য কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। তোরে বানাইতে আমার মাওলার সেকেন্ড লাগবে না, সময় লাগবে না, শুধু হুকুম দিবে হয়ে যাবে রে মুসলমান। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এ মুসলমান শুনে নাই, কবরে যেদিন শোয়া দিবে গো, অনেক লম্বা আলোচনা, লম্বা করব না। কবরে যেদিন শোয়া দিবে, সর্বপ্রথম কবরে আসবে একজন ফেরেশতা, তার নাম হলো নুমান ফেরেশতা। জোরে বলো মারহাবা। কোন ফেরেশতা আসবে? সবাই জানেন কবরে শুয়াইলে মানকার নেকির আসে, দুজন কেরামন কাতিবিন লিখে রাখছে যা, এগুলো যখন মারা যা পরে যখন আপনাকে কবরে গোসল করাইয়া কাফন পরাইয়া দাফন, মুসলমান জানাজা পরাইয়া দাফন করা হয়, সব আলেম ওলামা কয় তাড়াতাড়ি কবরটা সার, কারণ এখনই ফেরেশতাইব, কোন ফেরেশতাইব হইনালন। সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। এই নোমান ফেরেশতা কবরের ভিতরে সর্বপ্রথম আসবে রে মুসলমান। ডাক দে বলবে, ও বান্দা ওঠো, ও মোখলেসুর রহমান বাঙালি লাফ দে ওঠো, রুহুল আমিন সিদ্দিকী লাফ দে ওঠো। উঠাইয়া বলবে, বান্দা তোমার রুহ দিয়েছিল আমার রব, আমার রব, আমার আল্লাহ, তোমার রুহটা নিয়েছে আজরাইল আলাইহিস সালাম। এই কেরামন কাতিবিন যা লিখে রাখছে বান্দা শুইনা নাও, এটা আমি তোমার কবরের মধ্যে নিয়ে হাজির হয়ে গেলাম। দুইটা কাগজ থাকবে মুসলমান, শুনে নাও শুনে নাও, দুইটা কাগজ থাকবে। একটা কাগজের মধ্যে থাকবে নেক আমল, আর একটার মধ্যে থাকবে বদ আমল। এই নেকির কাগজটা যখন বান্দা রাতের মধ্যে দিয়া ডাকতে বলে, বাঙালি সব শোনো, এই নাও, তুমি আশি বছর পঞ্চাশ বছর ওয়াজ নসিহত করছো, কোথায় কি করছো, কত আমল করছো, এই নাও তোমার আমল খানা হাতের মধ্যে নাও। বান্দা হাতের মধ্যে নিয়ে দেখবে কত রাকাত নামাজ পড়েছে, কত ওয়াক্ত নামাজ কাজা গেছে, মুসলমানিরা পরের হিসাব কত দান ধ্যান করেছে, কত ভালো কাজ করেছে, সব যখন পাওয়া যাবে বান্দা ডাকতে বলবে, ও বান্দা দেখো না তুমি কত সুন্দর আমল করেছো ষাট বছর পরে। বান্দা খুশি হয়ে যাবে, এটা তুমি লিখে দাও, যার যার আমল নামা তার তার লেখা লাগবে। এর মুসলমান শোনো, ওদিন বলতে পারবে না আমি লিখতে জানি না, টিপসই দি চলবে না, ওদিন যার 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 আমল নামা তার তার লেখা লাগবে গো। নোমান ফেরেশতা ডাকতে বলে, বান্দা লেখো, লিখে দাও, লিখে দাও। ডাকতে বলবে, ফেরেশতারে আমি লিখবো, আমার কাছে কলম নাই। বলবে, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। তো বাবারে তোদের হাতে ধরে বলি, এই হাত দিয়ে গাজায় হাত দিস না, এই হাত দিয়ে মদে হাত দিস না, এই হাত পাপের রাজ্যে হাতটা ঢুকাস না, এই হাতের নখ দিয়া এই আঙ্গুল মোবারক হবে শাহাদত আঙ্গুল মোবারক হবে কলম। ডাক দে বলবে, বান্দা কলম পাইলাম, কলম পাইলাম, এখন কালি পাবো কই? ডাক দে বলবে, আল্লাহর বান্দা কালি হলো তোমার মুখের থুতু মোবারক। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এ বান্দা এই কালি হলো তোমার মুখের থুতু মুবারক। আমি তোদের পায়ে ধরে বলে যাই, পাবনার বাবারা রে, এই মুখের মধ্যে গাঁজা দিস না, মুখের মধ্যে মদ দিস না, মুখের মধ্যে বিড়ি টান দিস না, এই মুখ দিয়া গাঁজা মদ ছেড়ে দে, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, মুখ দিয়ে কাউকে কষ্ট দিস না, এই মুখটারে পবিত্র রাখ। কালি যদি নষ্ট হয়ে যায় কেমনে লিখবি রে, লেখা হবে না। কালি যদি নষ্ট হয়ে যায় তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, আর মুখের মধ্যে বিড়ি দিস না, তোদের পায়ে ধরে বলে যায় বাবা, মুখের মধ্যে গাঁজা দিস না, ইয়াবা দিস না, ফেন্সিডিল দিস না, এই মুখটারে পবিত্র রাখ। মুখ দিয়ে জিকির কর, মুখ দিয়ে কোরআন পড়, মুখ দিয়ে আল্লাহর জিকির কর, এই মুখ দিয়ে আমার মাওলার প্রশংসা কর। এই তোদের মুখটা পবিত্র রাখ, কারণ এই মুখের কালি। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, রব্বি কারিম জান্নাতের বাগানে বসার মতো সুযোগ, আসার মতো সুযোগ আমার আল্লাহ দান করল। আল্লাহর দরবারে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন, কারণ পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে মুসলমান দাদা জিন্দা, নাতি দুনিয়ার মধ্যে নাই রে। বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। যে সন্তান লাশ বহন করেছে সেই বাবা জানে সন্তানের লাশ কতবারই। ও আমার আল্লাহ, কি যেন বাবারে হারাইছে, কে যেন মা দুনিয়ার মধ্যে চিরএতিম, এই দুনিয়ার মধ্যে চিরএতিম হয়ে গেছে রে আল্লাহ। বাবা মায়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর যে কথা বলতেছিলাম মানুষ শোনো গো, কোরআন শরীফের সমস্ত আয়াত অস্বীকার করতে পারবা, একটাই অত স্বীকার করার মতো ক্ষমতা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অস্বীকার করার মতো কোনো ক্ষমতা কারণ নাই। পৃথিবীর মধ্যে কত রাজা, কত বাদশাহ, ফিরাউন, নমরুদ, কারণ যারা খোদাই দাবি করেছিল, এই দুনিয়ার মধ্যে তারা বেঁচে নাই, কেউ থাকবো না, সবারই চলে যেতে হবে দুনিয়ার মায়া ছেড়ে। এরে পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও গো, প্রতাপশালী বাদশা বানায়া দিয়েছিল আমার আল্লাহ। চারজন ব্যক্তিকে প্রতাপশালী বাদশা বানাইল। এদের মধ্যে কাফেরদের মধ্যে দুজন এবং মুসলমান মুসলমানদের মধ্যে দুজন। এই মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা। মুসলমান বাদশা কে? বাদশা কথা বলেন না, সুলাইমান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান, ওর কনিষ্ঠ সন্তান, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তারে এই পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিয়েছিল। হযরত দাউদ আলাইহিস সালাম ইন্তেকালের আগে জিবরিল আমিন আসলো। জিবরিল আমিন এসে বলে, আল্লাহর নবী গো, আপনার তো যাবার সময় হয়ে গেছে, আপনার বংশের মধ্যে ও আল্লাহর নবী গো, আপনার এই এগারো জন সন্তানের মধ্যে একজন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দিবে। কোন জায়গায় সে একুশ জন সন্তান, কোন জায়গা বলছে এগারো জন। এই একুশ জন সন্তানের মধ্যে একজন নবুয়তি পাবে, তার নাম হলো হযরত, এ মুসলমান শুনে নাও, নাম কি? সুলাইমান পয়গম্বর। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য বললেন, এই সন্তানদেরকে পরীক্ষা নিবেন যিনি আল্লাহর পয়গম্বর হবে, কারণ সবাই তো নবী বলে দাবি করবে। নবীর সন্তান এখন আমার দেশে এমন একটা রেওয়াজ হয়ে গেছে, দেখা যায় পীরের ছেলে পীর, মুফতির ছেলে মুফতি, আলেমের ছেলে আলেম, একটা ভেজালের মধ্যে আছে রে মুসলমান। চার বাপ বিটা চার বাপ বিটাই বড় মাওলানা। এখন সমাজ এমনি হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, আল্লাহ যারা অবস্থান করে হুম ওদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাত দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। আপন আপন পীরের পুত পবিত্র কদম মোবারকে জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি যিনি সভাপতি আসন গ্রহণ করেছেন, আজকের মাহফিলের সম্মানিত মেহমান, যে সমস্ত মেহমান আছেন তাদের মধ্যে আমার আগে যিনি আলোচনা করেছেন জনাব মোহাম্মদ আলী সাহেব, আজকের মাহফিলের পরিচালনায় আছেন জনাব মোহাম্মদ আরমান হোসেন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের আপনাদের সকলের আলোচিত বক্তা, যিনি অত্র এলাকার মধ্যে সুনাম, যিনি আলোচনা করে থাকেন, যাকে বাঙালি হুজুর নামে অনেকে চেনেন, জনাব হাফেজ হজরত মাওলানা মুখলিসুর রহমান বাঙালি সাহেব কুষ্টিয়া, অন্যান্য ওলামা ইকরাম, মসজিদ ইমাম সাহেব, মুসল্লিগণ, দূর দূরান্ত থেকে আগত দিন ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। জিকির করলেন কার? জোরে বলেন কার? মোনাফিক সিনার উপায় হলো যখন জিকির করবে গাফিলতি করবে, আর যখন নামাজ তারপর দাঁড়াবে অলসতা করবে। নামাজে গেলে দেখবেন উড়ামুড়া ছাড়ে, গলায় খেওয়ার দেয়, এক পায়ে দাঁড়ায়। কারণ মোনাফিক সিনার উপায় হলো যখন জিকির করবে গাফিলতি করবে, আর যখন নামাজে দাঁড়াবে অলসতা করবে। আল্লাহু আকবার বলেন না। মোনাফিক সিনার উপায়। তা আপনারা অনেকে জিকির করেছেন। জিকির সাধারণত দুভাগে বিভক্ত, একটা জাহিরি একটা বাতিনি। জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকিরটাকে করলেন। বাতিনি জিকির আবার দুভাগে বিভক্ত, চুপে চুপে জিকির, এটা দুই ভাগে বিভক্ত, একটা ঠোঁট বন্ধ জিহ্বা চালু, আর একটা জিহ্বাও বন্ধ ঠোঁট বন্ধ। মানব দেহের বান্দুদের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, আরবিতে বলে কল্ব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড, আর আরবিতে বলে কল্ব। জোরে বলেন সুবহানাল্লাহ।